দাবি, এই দাবি নিয়েই আমরা আসছি। এই দাবি যত তাড়াতাড়ি আমাদের মেনে নিবে তত তাড়াতাড়ি আমরা মাঠে ফিরে যাব। আজকে আমরা মাঠে থাকার কথা, মাঠে না গিয়ে আজকে আমরা সিভিল সার্জন কার্যালয়ে অবস্থান করতেছি। আমরা অনেক বৈষম্যের শিকার। পশু পাখির টিকা দিয়ে তারা চোদ্দতম গ্রেডে আছে, আর আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, তাদের টিকা দিয়ে আমাদের এই দাবি মেনে নেওয়া হচ্ছে না। দীর্ঘদিন থেকে আমরা এই আন্দোলন।
বৃষ্টিতে মাঠে কাজ করি, কিন্তু আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত, যার কারণে আমরা এই আন্দোলনে ডাক দিয়েছি এবং সবাই সমবেত হয়ে।
আমাদের সঙ্গে করা হচ্ছে। আমরা স্বাস্থ্যসেবার রুট লেভেলের সমস্ত বাংলাদেশের যত স্বাস্থ্যসেবার বড় বড় অর্জন সবগুলো আমাদের হাত দিয়ে হয়েছে। আমরা ভ্যাকসিন হিরো পুরস্কার আর এই দেশের জন্য আমরা অর্জন করছি। এছাড়া অনেক বড় বড়।
একই সাথে আমাদের যারা আমাদের এখানে যারা এই এএসটি ট্রেনিং একটা আমাদের বিষয় আছে যে ওই এএসটি ট্রেনিং করছেন যারা, তাদেরকে তাদের এই এএসটি যাদের ট্রেনিং করা আছে তারা যেন এই ট্রেনিংয়ের মাধ্যমেই এগারোতম গ্রেডে যেতে পারেন, এই দাবিটা করা আছে আমাদের। এই মোটামুটি আমাদের দাবি দেওয়া।